নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তো আজকে আমি কথা বলবো বাংলাদেশের একটি ওয়েব ফিল্ম নিয়ে, যেটি চরকি অ্যাপে রিলিজ হয়েছে। তা আমি কালকে দেখলাম। আমি বলবো সেই মানে ওয়েব ফিল্মটির নাম হচ্ছে Kacher manush dure thuiya, ঠিক আছে? তা আমি বলবো বেশ ভালো লেগেছে আমার। এটা একটি রোমান্টিক ফিল্ম, ঠিক আছে? তা এর পরিচালনা করেছেন shihabshine, হ্যাঁ। তা আমি বলবো এখানে অভিনয় করেছেন tasniafarin আর pritam, তার নামটা আমি বলি PritamHassan। তা এখানে pritam, মানে pritamদার গান আমি শুনেছি, তিনি গায়কও। তা তিনি না খুব অভিনয় কম করেন, বেছে বেছে কাজ করেন। তা আমি বলবো এই মানে গল্পটি বা এই সিনেমাটি আমার কেমন লেগেছে। আমি বলবো সত্যি বলছি, মানে বাংলাদেশের প্রত্যেকটা কাজই দেখি আর প্রত্যেকটা কাজেই আমার ভালো বলতে হয়। খুঁজে খুঁজে বের করি যে একটা যে খারাপ বলবো সেটা আমি পাই না। তা আমি বলবো আমার কাছে বেশ ভালো লেগেছে। মানে আমি বলি যে এখনকার তো রোমান্টিক সিনেমা তো প্রচুর হয়, নাটক বলো বা সিনেমা। তা সেখানে না ক্যারেক্টার যে রিভিল বা ক্যারেক্টার যে প্রেমে পড়বো আমরা, যে ক্যারেক্টারটা দুঃখ পেলে যে দুঃখ পাবো, সেই জিনিসগুলো আর দেখায় না। কারণ ডিরেক্টর যে পরিচালনা করেন সেই না সেইভাবে স্পেস দেয় না। মানে প্রেমটা কীভাবে যে শুরু হবে সেইটাই দেখায় না ঠিক মতন। মানে প্রেম চলছে এটাই দেখানো হয়। তার জন্য আমরা ক্যারেক্টার যখন দুঃখ পাই আমরা ঠিক মতন দুঃখ পাই না। যখন সিনেমাটি বা ওই নাটকটি শেষ হয়ে যায় আমরাও কিন্তু আস্তে আস্তে ভুলে যাই সেই নাটকটির কথা। যখন কেউ বলে যে দেখেছিস, হ্যাঁ, তখন মনে পড়ে হ্যাঁ দেখেছি। কিন্তু এই সিনেমা, কিছু কিছু সিনেমা আছে যেইগুলোকে দেখলে না আমরা মানে সেটা নিয়ে ভাববো যে কী হলো বা কেমন দেখলাম। যখন ক্যারেক্টারগুলো যখন দুঃখ পাবে তখন আমরাও মনে করবো আমাদের পাশের বাড়ির বা পাশের কোনো বন্ধু দুঃখ পাচ্ছে বা আমরা দুঃখ পাচ্ছি, এরকম টাইপের মানে ক্যারেক্টারগুলোর মানে জন্য মায়া তৈরি হয়ে যাবে। তা এখানে প্রথমে দেখানো হয়, আমি ছোট্ট মানে রিভিল করছি, ঠিক আছে? যারা মানে সিনেমাটি দেখোনি তারা কিন্তু এই ভিডিওটি আর দেখো না, আমি এটাই বলবো। তো এখানে দেখানো হয় যে pritam যে ক্যারেক্টারটি করছে, তো তিনি না অনাথ, ছোটোবেলা থেকে তার বাবা মা নেই, কিন্তু সে না খুব ব্রিলিয়ান্ট, সে পড়াশোনায় দারুণ ভালো। সে অস্ট্রেলিয়ায় একটা পড়াশোনার জন্য অফার পাবে সেখানে, ঠিক আছে? তো সেখানে সে যাবে কি যাবে না সেটা নিয়েই শুরু হবে। তা সে টিউশনি পড়ায়, সে ভালোই ছেলে, ঠিক আছে? আর মেয়ে মানে যেটা হচ্ছে tasniafarin অভিনয় করেছেন যে মেয়েটি, তা সেই মেয়েটি মানে সে হচ্ছে নিজে একটা ব্যবসা করে। তা তার পাশে একটা ঘটনা ঘটেছে, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। তা তার দাদা একটি ছেলের সাথে বিয়ে ঠিক করেছে। তার রাত্রিবেলা সে যখন ওই রাস্তা দিয়ে বাড়ি আসবে তখন ছেলেটিও না মানে সে পড়ানো থেকে বাড়ি ফেরে। তা সেখানে তাদের সাথে কী খুনসুটি ঘটবে সেগুলো দেখতে হবে। তা এইগুলো না, যে প্রেম শুরু হওয়ার আগে যেই পরিচয়, এইগুলো দারুণভাবে মানে দেখিয়েছে আমি বলবো shihabshine। তা আমার কাছে বেশ ভালো লেগেছে। মানে ক্যারেক্টারগুলোর প্রেমটা যদি ভালোভাবে দেখানো হয় না, তাহলে ক্যারেক্টারগুলোকে যদি ভালোবেসে ফেলি আমরা, তখন ক্যারেক্টারগুলো দুঃখ পেলে বা হাসলে আমরা সেই মানে যখন তারা আনন্দ পাবে তখন না আমরাও আনন্দ অনুভব করবো, যখন তারা দুঃখ পাবে তখন আমরা দুঃখ অনুভব করবো। তা আমি একটা বিশেষ করে বলে নেই, এই ঘটনাটি না আমি মানে এই সিনেমার ঘটনাটি ঘটেছে যেটা, সেটা না পুরো আমার মানে বলছি যে মানে আমি না নিজের চোখে দেখেছি।
ঠিক আছে? আমি আমার নিজের চোখে দেখা, তা আমি পুরোটা রিলেট করতে পেরেছি। মানে প্রেম যখন শুরু হয় তখন প্রথম প্রথম কিন্তু না, মানে প্রেমে কী খেয়েছো বা খুব ভালোভাবে মানে প্রেমিক প্রেমিকারা কথা বলে। তা যখন আস্তে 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 যখন দিন আরও পেরোয়, যখন তারা কথা বলতে বলতে, এবার দেখো একটা টাইমে কিন্তু কথা বলতে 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 কথা ফুরিয়ে যায়, এটা কিন্তু সত্যি। তা যখন যত দিন যায় না তত আস্তে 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 মানে দেখবে একটা হয় যেটা মানে নিজেদের নিজের মানুষদের সাথেই আমরা করে ফেলি, যে একটু কিছু হলেই রাগ দেখানো, বা এইটা না ভালোভাবে এখানে দেখানো হয়েছে যে কিছু ঘটনার জন্য ছেলেটিকে সন্দেহ করবে, ঠিক আছে? তা তখন তাসনিয়া ফারিন তার অভিনয়, যে মানে গালাগালিগুলো দেবে বা ছেলেটি যেই গালাগালিগুলো দেবে সেইগুলো রিয়েলিটি দেখে মনে হচ্ছিলো যে আমার পাশের পাড়ার কোনো একটা ছেলে করছে বা মেয়ে করছে, বা মানে আমাদের সাথে ঘটে যাওয়া সেরকম ঘটনা। তা আমি সেই জন্যই ভালোভাবে রিলেট করতে পেরেছি, কারণ এটা আমি পুরো নিজের কাছ থেকে দেখেছি তো। তা আমি বলবো বেশ ভালো লেগেছে এটা। এই মানে গল্পটা না যখন দেখছি তখন আমি ভাবছি এটা তো কিছুদিন আগে ঘটে যাওয়া একটা ঘটনা, মানে এরকম মনে হচ্ছিলো আমার। তা আমার বেশ ভালো লেগেছে। তাছাড়া এই মানে অস্ট্রেলিয়ায় ছেলেটি যাবে, ঠিক আছে, তারপরে তারা প্রেমটা টিকিয়ে রাখতে পারবে কি পারবে না সেটা তোমরা মানে দেখতে চাইলে ওই ফিল্মটা দেখতে পারো। আমি এর থেকে আর বেশি কিছু বলতে পারবো না। তা আমি বলবো এই সিনেমার ভিজুয়াল বা হচ্ছে মানে কালার ডিজাইনিং সত্যি বলছি খুব ভালো হয়েছে, সত্যি বলছি খুব ভালো, পুরো ঝকঝকে পরিষ্কার একটা ব্যাপার আছে, যেটা মানে একটা গান রয়েছে যেটা হচ্ছে একটু গ্রামের দিকে গিয়ে করবে, মানে ছেলেটির যেখানে বাড়ি, তা সেখানের দৃশ্যগুলো না আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমি বলবো এছাড়া মানে এখানে গান তো ভালোভাবে ওয়ার্ক করেছে। এখানে যারা যারা মানে তাসনিয়া ফারিনের দাদা চরিত্রে অভিনয় করেছে বা বাবা চরিত্রে, বিশেষ করে দাদার চরিত্রে যিনি, তারও না কিছু সংলাপ আছে যেই সংলাপগুলো দেবে, তাকেও বেশ ভালো লেগেছে। তাছাড়া অস্ট্রেলিয়ায় একটি মেয়ে আর একটা বাবার চরিত্রকে দেখানো হবে, তা সেই চরিত্রটা দেখেও না আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে, বেশ ভালো লেগেছে আমার। আমি বলবো নাটক না সরি, অভ্যাস হয়ে গেছে বলতে বলতে, ওই ফিল্মটি তোমরা দেখো, সিনেমাটি দেখো, আমি বলবো বেশ ভালো লাগবে এই প্রেমের মাসে এরকম একটি সিনেমা, ঠিক আছে, আমি বলবো বেশ ভালো লাগবে, এটা আমি বলতে পারি। লাস্টে একটা সিন আছে, ঠিক আছে, মানে তারা দুজন মানে ছেলেটি বা মেয়েটি, আমি বললাম না যখন ক্যারেক্টারগুলোকে ভালোবেসে ফেলবো তখন সেই ক্যারেক্টার যদি দুঃখ পায় তখন আমরাও দুঃখ পাবো, কোনো ডায়লগ থাকবে না, কিন্তু না দুজন দুজনকে যেন চাইবে, বুঝতে পেরেছো, মানে দুজন দুজনকে চাইবে। তো সেই জায়গায় চোখের এক্সপ্রেশন শুধু কিছুই না, শুধু শুধু চোখের এক্সপ্রেশন, আমি বলবো বেশ ভালো। মানে ছেলেটি এমনভাবে তাকিয়ে থাকবে না ভ্যাবলার মতন, ওই জায়গাটা বেশ ভালো লেগেছে। তার শেষে মানে যেখানে শেষ হবে আমার খুব ভালো লেগেছে এটা, আমার সত্যিকারে বলছি আমার বেশ ভালো লেগেছে। তোমরা যারা দেখোনি তারা দেখো, আর যারা বাংলাদেশে আছো তারাও হয়তো অনেকেই দেখেছো, আর যারা ইন্ডিয়ায় রয়েছো তারাও তোমরাও দেখো, দেখবে বেশ ভালো লাগবে। আর যারা দেখেছো তারা কমেন্টে জানাতে পারো কেমন লেগেছে। এরপরে কথা বলবো নানির একটি আপকামিং সিনেমা নিয়ে, যেটি প্যান ইন্ডিয়ায় বের হবে। তার না একটি ছোট মানে গ্লিপস বের হয়েছে, যেটি টিজার বলতে পারো ছোটোখাটো। তা আজকে নানির জন্মদিন, ঠিক আছে, তার জন্য নানিকে শুভ জন্মদিনের শুভেচ্ছা জানাই, ঠিক আছে। তাই আমি বলবো বেশ ভালো। মানে আমার তো যারা দর্শক আছে, আর এই ভিডিওর সাথে আমি সংযুক্ত করলাম কারণ দেখো বাংলাদেশেও কিছু দর্শক আমার ভিডিও দেখে বা ইন্ডিয়ারও দেখে, তা তাদের সবাইকে বলতে চাই, ইন্ডিয়াররা জানে যে এইটা বেরিয়েছে, অনেকেই দেখেছে। তা যারা বাংলাদেশি তারা তোমরা দেখতে পারো। আমি কমেন্ট সেকশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে, গ্লিপসটার মানে টিজারটার। আমি বলবো মানে কমার্শিয়াল সিনেমা, নানি তো ন্যাচারাল স্টার, তা কমার্শিয়াল সিনেমা কীভাবে করতে হয় সেটা না দক্ষিণ ভারতের ডিরেক্টররা ভালো করতে পারে। এখানে নায়কদের কীভাবে প্রেজেন্ট করেছে, আমাদের দেবজিৎকে ওরকমভাবে প্রেজেন্ট করতে পারে না এখনকার আমাদের বাংলা ডিরেক্টররা। সেই জন্যই তো কমার্শিয়াল সিনেমা বাংলায় হারিয়ে গিয়েছে। তা আমি এইসব বাদ দিই। সিনেমাটির নাম হচ্ছে মানে হিন্দি ভার্সনটায় সুরিয়াস স্যাটারডে, ঠিক আছে। তা সে একজন রিক্সা চালক। মানে এইসব সিনেমা না আমরা অনেক আগে দেখতাম, যেগুলো প্রসেনজিৎ বা আগেকার নায়করা না করতো, ঠিক আছে। আগে কমার্শিয়াল সিনেমায় অটো চালক ছিল, রিক্সা চালক ছিল, তা সেইটা এখানে মানুষরা একটু কানেক্ট করতে পারবে, কারণ কমার্শিয়াল সিনেমা কিন্তু প্রচুর মানুষ দেখে, গরিব বড়লোক সব শ্রেণীর মানুষ দেখে, ঠিক আছে। তো এখানে সে একজন রিক্সা চালক, তা সে মানে তার যখন তার পুরো রাগ সে শনিবার মানে হচ্ছে সে বের করে, মানে স্যাটারডে, সে শনিবার সেই রাগগুলো পূর্ণ করে। তাই এখানে যা কিছু কিছু অ্যাকশান দেখানো হয়েছে বেশ ভালো, নানিকে কমার্শিয়ালভাবে প্রেজেন্ট করেছে। এর আগে সিনেমায় দশহরা সিনেমাতে দেখেছি, তাই এখানে না বেশ ভালো। এটা প্যান ইন্ডিয়ায় রিলিজ হচ্ছে, মানে আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে মিউজিক যেটা বাজছে, ঠিক আছে, সে অ্যাকশানটা করছে, একটা অ্যাকশান আছে মানে ঘুষি মারবে, লোকটা সরে যাবে, দেয়ালে গিয়ে লাগবে, মানে সেই জায়গাটা না বেশ ভালো লাগছে। একজনকে মুখ ফাটিয়ে দিচ্ছে, মানে বেশ ভালো হয়েছে আমি বলবো। আর এখানে কিন্তু নতুন কনসেপ্ট, সে কেন মানে তার রাগ, সে এমনই মানে অ্যাগ্রেসিভ মানুষ, সে শনিবারই কেন মানে সেই রাগগুলো পূর্ণ করে, এটা কিন্তু বেশ ভালো লেগেছে। আর যখন বলবে না যে অ্যাকশানগুলো দেখাবে, অ্যাকশানগুলো দেখানোর পর যখন বলবে সে এইসব রাগ পূর্ণ করে শনিবার, তখনই ও রিক্সা চালিয়ে এন্ট্রি নিচ্ছে। ও হেব্বি লেগেছে আমার, হেব্বি লেগেছে। আমি বলবো তোমরা দেখতে পারো। সুরিয়াস স্যাটারডে গ্লিপস বলে হিন্দিতেও রিলিজ হয়েছে। আমি এর আগে মানে দক্ষিণ ভাষাটাতে দেখেছি, তা সেটা আমি বুঝতে পেরেছিলাম, তাও আমি হিন্দি ভাষাটা দেখলাম, তারপরে আমি মানে রিয়াকশান দিলাম, আমি এটাই বলবো। তা তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এই দুটো আপডেট পেয়ে, একটা রিভিউ আর একটা হচ্ছে রিয়াকশান, তা তোমরা কমেন্টে সেটা জানাতে পারো, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, এটাই বলবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়, টাটা। আর একটাই কথা বলবো, সিনেমা দেখো, ভালো থাকো।